আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একদম ভালো নেই। ইদানিং আমার ফেসবুক আমার সাথে অনেক বেশি বিটলামি করতেছে। আমি ফেসবুকে গান দিলে ফেসবুক হচ্ছে আমার গলা, আমার ভয়েস, আমার সাউন্ড সব কিছু আমার, আমার গানের উপর আমাকে কপিরাইট দেয়। এর থেকে বেশি বিটলামি আর কি হইতে পারে বলেন? আমি জানি না এই কাজ কেন হয়, এই বিষয়ে আমি খুব একটা দক্ষ না, কিন্তু যতটুকু জানি ততটুকুতে মনে হয়েছে আমার গলা আসলে প্যানপ্যানানি টাইপের, তো এই জন্য হচ্ছে সেম গলায় মনে করে যে সেম গানই বারবার দিচ্ছি। গান কিন্তু আমি প্রত্যেকটা নতুনবার, মানে যাই হোক আমি গাই না, আমার ছোটো বোন গায়, মানে ও কিন্তু প্রত্যেকবার হচ্ছে গানগুলো নতুন করে করে অ্যাড করছে। এরপরেও হচ্ছে ফেসবুক কপিরাইট দেয় কেন? এর কি কারণ থাকতে পারে আপনারা আমাকে একটু জানায়েন তো। এর কি এরকম কারণ হইতে পারে যে আমার পেজের ভিডিও নিয়ে, মানে ভয়েস নিয়ে অন্য একজন অ্যাড, মানে ওনার ভিডিওতে অ্যাড করছে, এই জন্য এরকম হচ্ছে কি না? আসলে ইদানিং আমাদের বাসার ছাদের উপর কাজ চলছে আর কি, মানে নতুন তালা উঠাচ্ছে, এই জন্য হচ্ছে আমার দেখা যায় যে আমাদের হচ্ছে অনেক সাউন্ড হয়। আমি সারাদিনে ভয়েস দিতে পারি না, রাতের বেলা আমার পড়া থাকে, ঘুম থাকে, এই সাই করে করে ভয়েস আর রেগুলার দিতে পারছিলাম না। তাই আমি ভাবছিলাম যে আপাতত কিছু মাস গান চলুক, আর কয়েকজন তো আছেই আমার বোনের গানের বিশাল ভক্ত, এই যাই হোক আলহামদুলিল্লাহ এটা ওর জন্য অনেক পাওয়া। এখন এটা হচ্ছে মানে ওনারাও চায় যে রেগুলার গান দেই, সেজন্য গান দেই। আবার কয়েকজন আছে যারা হচ্ছে শুধু চান যে আপু আপনি একটু কথা বলেন। ইউটিউবে তো আমার মানে যত মানুষজন আমাকে চিনে ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে, ওরা সবাই হচ্ছে বলে যে আপু ভয়েস দেন। তো আমি হচ্ছে ভয়েসের তো বিভিন্ন মানে পেইন্টিং নিয়ে বকবক করি, এই জন্য হয়তো বা ওনারা শিখ যারা শিখে তারা হচ্ছে উপকৃত হয়। আর গান শুনে অনেকেই হচ্ছে পছন্দ, যাদের গান প্রিয় মানুষজন তারা একটু গান টান শুনতে চায়, সেই জন্য হচ্ছে এই আর কি। তো দুইটাই দেওয়া হবে। আমি ভাবছি যে এখন থেকে মাঝে মধ্যে আবার একটু ভয়েস দিতে হবে। আজকে হচ্ছে ঈদের ছুটি পড়ছে তো সব মিস্ত্রিরা ছুটি নিয়ে নিছে। আমি কালকে বাসায় চলে যাব, গ্রামে চলে যাব। গ্রামে গিয়ে হয়তো যদি একটু সুযোগ টুযোগ পাই বাচ্চা কাচ্চাদেরকে একটু সরায়। গ্রামে আমার মামাতো ভাই, ওরা অনেক দুষ্ট, এদের সাথে থাইকে আমার ভয়েস দেওয়া হয় না, তবু চেষ্টা করব ভয়েস দেওয়ার জন্য। আর এই এখন আমাকে অবশ্যই আপনারা জানাবেন কি বিষয়ে বা কোন টপিকের উপর ভয়েস দিব, এটা আমাকে জানায়েন, কোন টপিক সম্পর্কে আপনারা জানতে চান। দেখা যায় মেসেজ আসে হাজার হাজার, আমি পরবর্তীতে আপনাদেরকে হচ্ছে বলতে পারি না। আপনারা হচ্ছে প্রশ্ন করেন আমাকে, হচ্ছে কমেন্টে প্রশ্ন করে জানায়েন যে কোন সম্পর্কে ভিডিও দিব, আমি সেই সম্পর্কে ভয়েস দিয়ে রাখবো, আস্তে আস্তে আপলোড দিব। আপনারা অবশ্যই জানাবেন। শুধু শুধু মেসেজ করলে দেখা যায় আমি ব্যস্ত থাকি, সবসময় মেসেজে সব বিষয় বলে উঠতে পারি না। আর এগুলো আমার ঈদের কাজ ছিল, আমার কাজগুলো কেমন ছিল আপনারা অবশ্যই জানাবেন। টুকটাক ছোটো ছোটো ক্লিপ। এইবার আমি খুব একটা ভিডিও করতে পারি নাই, কারণ এইবার কোরবানিতে বেশি অর্ডারের চাপ থাকে, তো এই জন্য হচ্ছে দেওয়া হয় না, সব ক্লিপ নিতে পারি না। আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, টাটা।